RAB তিনের একটি আভিযানিক দল রাজধানীর মুগদা এলাকায় অভিযান পরিচালনা করে চার প্রতারককে গ্রেফতার করে। বেশ কিছু সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে RAB জানতে পারে কিছু প্রতারক রাজধানীর বিভিন্ন হাসপাতালের সামনে অবস্থান করে বিদেশগামী টিকা প্রার্থীদের দ্রুত এস এম এস প্রদানের নামে প্রতারণা করে অর্থ হাতিয়ে নিচ্ছে। উক্ত প্রতারণার খবর বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় প্রকাশিত হলে তার চাঞ্চল্যের সৃষ্টি করে। উক্ত প্রতারণায় জড়িতদের আইনের আওতায় নিয়ে আসতে RAB তার গোয়েন্দা কার্যক্রম শুরু করে। এরই ধারাবাহিকতায় গতকালকে RAB তিনের একটি আভিযানিক দল সন্ধ্যায় রাজধানীর মুগদা এলাকায় অভিযান পরিচালনা করে মোহাম্মদ নুরুল হক, সাইফুল ইসলাম, মোহাম্মদ ইমরান হোসেন এবং মোহাম্মদ দুলাল মিয়া নামে চার প্রতারককে গ্রেফতার করে। প্রতারণার সাথে ব্যবহৃত মোবাইল ফোন উদ্ধার করা হয়। প্রতারকদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, টিকাদান কর্মসূচি শুরু হওয়ার পর থেকেই গ্রেফতারকৃতরা কোভিড নাইন্টিন ভ্যাকসিনের এস এম এস নিয়ে প্রতারণার মাধ্যমে অর্থ আত্মসাৎ করে আসছে। দ্রুত সময়ে টিকা প্রাপ্তির প্রলোভন দেখিয়ে তারা আড়াই থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত নিত। কেউ এস এম এস স্বাভাবিক নিয়মে পেত বা কেউ উৎকোচ প্রদানের মাধ্যমেও এস এম এস পেত, অথবা কেউ কোনো এস এম এসই পেত না, তারা প্রতারিত হতো। গ্রেপ্তারকৃতরা তাদের কার্যক্রম সম্পর্কে জানায়, চক্রের মূল হোতা হিসেবে ধৃত মোহাম্মদ নুরুল ইসলাম কাজ করে আসছিল। গ্রেফতারকৃত সাইফুল এবং ইমরান হাসপাতালের সামনে দাঁড়িয়ে থেকে ভিকটিমদের দ্রুত এস এম এস পাইয়ে দেওয়ার নামে প্রলোভন দেখাতো। অতঃপর প্রার্থীদের সাথে গ্রেফতারকৃত নুরুলের সাথে পরিচয় করিয়ে দেওয়া হতো এবং নুরুল এই প্রার্থী যারা বিদেশগামী প্রার্থী তাদের সাথে বার্গেনিং করে কি পরিমাণ টাকা আদায় করা যায় সেটা তারা ডিসকাশন করত। পরবর্তীতে তাদের সাথে দফা রফা হওয়া প্রেক্ষিতে নুরুল গ্রেফতারকৃত দুলালের কাছে এই বিদেশগামী বা প্রবাসী যারা আছেন তাদেরকে নিয়ে যেতেন। টাকার পরিমাণের উপর নির্ভর করে দুলাল এই টিকা একদিনে পাবে না চার দিনে পাবে সেই ব্যবস্থা করত। গ্রেফতারকৃতরা জানায়, বিশেষত বিদেশগামী যাত্রীরাই তাদের টার্গেট ছিল। চক্রটি রাজধানীর মুগদা, শাহবাগ, রমনা, শেরেবাংলা নগর ও মহাখালী এলাকায় সক্রিয় ছিল। এভাবে তারা প্রায় দুই শতাধিক ভিকটিমের সাথে প্রতারণা করেছে।
গ্রেফতারকৃত নুরুল দীর্ঘদিন প্রবাসে ছিল। সে দু হাজার আঠারো সালে সে ভিসা জটিলতার কারণে সে বাংলাদেশ থেকে আর প্রবাসে যেতে পারেনি। গ্রেফতারকৃত সাইফুল একটি সরকারি সংস্থায় চাকরি করতেন, পরবর্তীতে অনৈতিক কাজের জন্য সে চাকরিচ্যুত হয়। গ্রেফতারকৃত ইমরান একটি ট্রাভেল এজেন্সিতে কাজ করে এবং গ্রেফতারকৃত দুলাল একটি হাসপাতালের আউটসোর্সিং অ্যাম্বুলেন্স ড্রাইভার হিসেবে কর্মরত আছে। গ্রেফতারকৃতরা তাদের অবস্থান ও পেশাগত কারণে বিদেশগামীদের সাথে একটি সংযোগ তৈরি করে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।
আরো আছে?